11 বার বিসমিল্লাহ পড়ে এই দোয়াটি 7 বার পড়ুন। ব্যথা, যে কোনো ব্যথার ক্ষেত্রে এই দোয়াটি সবচেয়ে বেশি কার্যকরী একটি দোয়া এবং এর ফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি নিজে শিক্ষা দিয়েছেন। একজন সাহাবী তিনি তার ব্যথা নিয়ে রাসূল ইসলামের দরবারে এসেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই দোয়াটি পড়ে ফু দিয়েছিলেন। এই দোয়াটিকে বলা হয় পেইন রিলিফ দোয়া। দোয়ার জগতে যত ব্যথা নিরামক দোয়া রয়েছে, সবচেয়ে ব্যথা নিরাময়ের জন্য কার্যকরী দোয়া হচ্ছে এই দোয়াটি, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বর্ণনা করেছেন। ইবনে মাজাহ শরীফের হাদিস এসেছে, ইবনে মাজাহ শরীফের 3522 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদা এক সাহাবী প্রচন্ড ব্যথা নিয়ে উপস্থিত হলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির ব্যথার স্থানে হাত দিলেন। ব্যথার স্থানে হাত দিয়ে বিশ্বনবী তিনবার বিসমিল্লাহ পড়ে আল্লাহর হাবিব একটি দোয়া পড়লেন, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। এই দোয়াটা বিশ্বনবী ইসলাম পড়লেন। ওই সাহাবী বর্ণনা করেন, এই দোয়া পড়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে আল্লাহ আমার শরীরের ব্যথা ভালো করে দিলেন। সাথে সাথে তার ব্যথা ভালো হয়ে গেল। সে ব্যথার কারণে কাতরাচ্ছিল, মৃত্যু হয়ে যাবে এরকম কষ্ট অনুভব করছিল। সে এরকম অবস্থায় বিশ্বনবী যখন এই দোয়া পড়ে ফু দিলেন, সাথে সাথে তার ব্যথা ভালো হয়ে গেল। সুতরাং এই দোয়াটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি আল্লাহ হাবিব ইসলাম পড়েছেন, বিশেষ করে 11 বার বিসমিল্লাহ। এই জন্যই বললাম, যদিও আল্লাহর হাবিব তিনবার বিসমিল্লাহর কথা বলেছেন, বিসমিল্লাহ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি আমল ব্যথা ভালো করার ক্ষেত্রে। রোম সম্রাট কায়সার একদা ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আমার মাথায় প্রচন্ড ব্যথা আমি অনুভব করি, সেক্ষেত্রে কোনো আমল রয়েছে কিনা। ওমর রাদিয়াল্লাহু আনহু রোম সম্রাটকে একটা টুপি হাদিয়া দিলেন। ওই টুপি হাদিয়া পাওয়ার পর ওই রোম সম্রাট যখন এই টুপি মাথায় দিত, সাথে সাথে তার ব্যথা ভালো হয়ে যেত। আবার যখন তিনি টুপি মাথা থেকে খুলে ফেলতেন, সাথে সাথে তার ব্যথা শুরু হয়ে যেত। তিনি চিন্তা করলেন, এই টুপির মধ্যে কি এমন অলৌকিকত্ব রয়েছে যে টুপি মাথায় দেওয়ার সাথে সাথে ব্যথা ভালো হয়ে যায়, আর টুপি খুলে ফেললেই আবার ব্যথা শুরু হয়ে যায়। তিনি টুপিটা খুলে দেখলেন, টুপির মধ্যে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি বুঝতে পারলেন যে হয়তো এই বিসমিল্লাহর কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বরকত দান করেছেন যে টুপি মাথায় দিলেই আমার ব্যথা ভালো হয়ে যায়। সুতরাং টুপি মাথায় দিলে যেহেতু বিসমিল্লাহর কারণে তার ব্যথা ভালো হয়ে গিয়েছে, এই বিসমিল্লাহ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং অবশ্যই চেষ্টা করবেন যে কোনো ব্যথার স্থানে হাত দিয়ে তিনবার বিসমিল্লাহ অথবা 11 বার বিসমিল্লাহ পড়ে এরপরে এই দোয়াটি পড়ার জন্য, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া এই দোয়াটা যদি পড়তে পারেন, বিশ্বাস করেন যে কোনো ব্যথায় এই দোয়াটা অনেক বেশি কার্যকরী। এবং সূরা ফাতিহা পড়বেন, কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরাতুল ফাতিহা হচ্ছে সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। যে কোনো সমস্যার ক্ষেত্রে সূরা ফাতিহা কাজে দেয়। এক সাহাবী পেটের মধ্যে ব্যথা অনুভব করছিলেন, সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে ওই পানি পান করার কারণে ওই সাহাবীর পেটের ব্যথা ভালো হয়ে গিয়েছে। সুতরাং এই আমলগুলো যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো ব্যথায় আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পরিত্রাণ দান করে দিবেন ইনশাআল্লাহ।